সম্পর্কে। গত লাইভেও আমরা কথা বলেছি দেশি মুরগি বাঁচার ব্যবস্থা সম্পর্কে। তখন কথা বলেছিলাম ডিমের বাজার আমরা কিভাবে ধরবো এবং ডিমের বাজারে কিভাবে আমরা অবস্থান করব। প্রিয় বন্ধুরা, আজকে তাহলে আমরা চিন্তা করব কিভাবে আমরা মাংসের বাজার নিয়ে কাজ করতে পারি। সো প্রিয় বন্ধুরা, চলুন শুরু করি আজকের কথা।
আইও
বাংলাদেশের মধ্যে সবচেয়ে জনপ্রিয় যে মাংস রয়েছে তা হচ্ছে দেশি মুরগির মাংস। এ তার যেমন চাহিদা রয়েছে, তারই পাশাপাশি রয়েছে স্বাদ এবং বাজারের ভালো দাম। কিন্তু যখন আপনি কমার্শিয়ালভাবে বা টাকা উৎপাদন করার জন্য, টাকা ইনকাম করার জন্য এই বিষয়টি করবেন, তখন অনেক ক্ষেত্রে দেখা যেতে পারে আপনি বাজার ব্যবস্থা নিয়ে অনেক সমস্যার সম্মুখীন হতে হবে। হয়তো এটা আপনি চিন্তা করতেছেন সেটা কিভাবে হব এবং কিভাবে এর থেকে উত্তোলন হব, সেই সম্পর্কে আজকের লাইভটি। অবশ্যই লাইভটি সম্পূর্ণ দেখবেন এবং আশা করি আপনারা বুঝতে পারবেন। এখন আমাদের মাঝে হাবিব ভাই জয়েন হয়েছেন, আপনাকে অত্যন্ত ধন্যবাদ ভাইয়া। আজকে আমি কথা বলছি দেশি মুরগির বাজার ব্যবস্থাপনা সম্পর্কে, যে বিষয়টি আসলে যারা খামার করবেন বা খামার করেছেন তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রথমত, দেশি মুরগি মূলত খায় কারা? আমাদের ভোক্তা এবং আমাদের কারা মূলত এই দেশি মুরগি বেশি খেয়ে থাকে? মূলত দেশি মুরগি খেয়ে থাকে যাদের আল্লাহর রহমতে ভালো পরিমাণ পয়সা রয়েছে এবং অনেকের দেখা গেল পয়সা নেই কিন্তু তারা অনেক শৌখিন, নতুবা বাচ্চা ক্ষেত্রে যারা দুই তিন মাস বয়সে যে রাতা মোরগগুলো যারা কিনে, তারা মূলত ওদের ঘরে বেবি হয়েছে নতুবা কারো অসুস্থতা হয়েছে, এই সকল বিবেচনা করে মানুষ দেশি মুরগি খেয়ে থাকে। অনেক ক্ষেত্রে দেখা যায় যে কারো ঘরে বিশেষ কোনো মেহমান আসলেন, তিনি দেশি মুরগি খান না, সরি উনি ব্রয়লার খান না বা সোনালি খান না, উনি দেশি ছাড়া কোনো মুরগি খান না, তখন এদেরকে টার্গেট করে বাজার ব্যবস্থাপনা করতে হয়। হাবিব ভাই লিখেছেন, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ হাবিব ভাই, অত্যন্ত ভালো আছি, ভালো আছি। আপনি কেমন আছেন? আপনি কোথা থেকে কথা বলছেন অবশ্যই জানাবেন, এবং আপনি কি করছেন এবং ভবিষ্যৎ পরিকল্পনা কি সেটাও জানাবেন। সো প্রিয় বন্ধুরা, তাহলে আমরা জানলাম আমাদের যে বিষয়বস্তুগুলো কারা কারা আমাদের মূলত এই কাজের সাথে সংশ্লিষ্ট, কারা মূলত দেশি মুরগির মাংস বেশি পছন্দ করে সে সম্পর্কে মোটামুটি জানলাম। আমি নোয়াখালী থেকে বলছি। জি ভাইয়া, আমি চাঁদপুর থেকে বলছি। আপনি অত্যন্ত ধন্যবাদ।
হাবিব ভাইকে। হাবিব ভাই, আমি জানি না আপনি কী পেশার সাথে সম্পৃক্ত। আমি একজন খামারি এবং জেনারেল ফিজিশিয়ান, আমার একটি ফার্মেসি রয়েছে। পাশাপাশি আমি খামার করছি। আজকে আমি যখন এসএসসি পরীক্ষা দিই দুই হাজার চোদ্দোয়, এরপর থেকে এখন পর্যন্ত করছি। আল্লাহর রহমতে হয়তো ভবিষ্যতেও করব। আসলে বিষয়টি হচ্ছে, আমি বিশ্বাস করি খামারের সাথে সম্পৃক্ত যারা, তারা মূলত খামার করে লাভের চাইতেও মানসিক বা মানসিক শান্তির জন্য। আপনি দুনিয়ার নানা বাজে কাজ থেকে আমরা আনন্দ নেওয়ার চেষ্টা করেন মানুষ, যেমন অনেক খারাপ কাজ থেকে আনন্দ নেওয়ার চেষ্টা করে, ড্রাগ। হ্যাঁ ভাই, আপনি কোন জায়গা থেকে বলতেছেন? ভাই আমি বলছি, আমি চাঁদপুর থেকে বলছি। যে আমি চাঁদপুর থেকে বলছি, আপনি নোয়াখালী থেকে বলছেন। আমরা একই বিভাগের লোক, কিন্তু আলাদা জেলার লোক। হ্যাঁ, দেশি মুরগির যে বিষয়টি, দেশি মুরগি আপনার বাচ্চাটা মাংসের জন্য আনার জন্য যারা দেশি মুরগি মা মাংস পছন্দ করেন তারা অবশ্যই অর্গানিকভাবে দেশি মুরগি বা যারা পালন করে তাদের থেকে মাংস কিনবে। আপনি যেহেতু দেশি মুরগি বাজার ব্যবস্থাপনা সম্পর্কে জানবেন আজকে ভিডিওতে, এই কথাটা আগে বলে রাখি যে আপনি যদি চিন্তা করেন যে খুব দ্রুত দেশি মুরগি বড় করে ফেলবেন ফিড খাইয়ে, তাহলে ওনারা যদি যারা দেশি মুরগি ক্রয় করবেন তারা যদি দেখে দেখেন যে আপনি খুব দ্রুত বড় করার জন্য ব্রয়লার বা কোনো স্টেরয়েড জাতীয় খাবার খাইয়েছেন, সেটা খাওয়ানোর ফলে ওর স্বাদ নষ্ট হয়ে গেছে, একেবারে স্বাদ নষ্ট হয়ে গেছে, তখন কিন্তু আপনি সমস্যার সম্মুখীন হবেন। কেউ যদি একবার আপনার থেকে ক্রয় করে দ্বিতীয়বার আপনার থেকে ক্রয় করবে না। তারা অবশ্যই চিন্তা রাখবে যে হ্যাঁ, আমি ওনার থেকে দেশি মুরগি ক্রয় করেছি কিন্তু খেতে একেবারেই বাজে লেগেছে। তাই অবশ্যই আপনার মাংসের গুণগত মান ঠিক রাখতে হবে। তাদেরকে খাবার হিসাবে দেশীয় খাবার যেমন ধান ভাঙ্গা, গম ভাঙ্গা, ভুট্টা ভাঙ্গা, তারপর আপনি ঘাস, লতা পাতা, পোকা ছেড়ে দিলে মানে আদা ছাড়া অবস্থা পারলে অনেক ক্ষেত্রে পোকা পড়ে থাকে এদিক সেদিক, এগুলি খাওয়াতে হবে। তারপর ওদের প্রয়োজন আপনি চার মাস, তিন মাস, চার মাস পর্যন্ত পালবেন, যাতে ওরা ভালো একটা খাবার দাবার ঠিক দিলে মোটামুটি তিন চার মাসে ভালো একটা ওয়েট চলে আসবে। চার মাসে মনে ধরেন না, চার মাসে ভালো একটা ওয়েট চলে আসবে। তখন কিন্তু আপনি বাজার ব্যবস্থাপনার কারণেও ভালো একটি পেয়ে যাবেন। সো প্রিয় বন্ধুরা, আপনারা যেভাবে আপনাদের মার্কেটিংটি করবেন, মূলত আপনার মার্কেটিং থাকবে তিন স্টেজের। একটি হচ্ছে আপনি যে খামার করেন সেটা আপনার বাড়ির মানুষে জানবে, গ্রামের মানুষে জানবে, এবং আশেপাশের মানুষে জানবে। সবচেয়ে বড় কথা হচ্ছে আপনার একটি ফেসবুক আইডি থাকবে, যেখানে আপনি নিয়মিত পোস্ট করেন। জি বন্ধুরা, আপনি ফেসবুকে একটি আইডি রাখতে পারেন যেখানে আপনি নিয়মিত পোস্ট করেন। দেশি মুরগি আজকে বিক্রি করা হবে এত পেজ অথবা গ্রুপে গিয়ে লিখবেন যে, প্রথমে এলাকাটা থেকে শুরু করি। এলাকায় আমাদের যারা রয়েছেন তাদেরকে আপনি জানানোর জন্য যা করবেন, মাঝে মধ্যে ওনাদের দেশি মুরগিকে আপনি গিয়ে ভ্যাকসিন করে দিবেন, মাঝে মধ্যে ওনাদের দেশি মুরগি গিয়ে আপনি ওষুধপত্র লিখে দিবেন, ওষুধপত্র এনে দিবেন। এতে সকলে আপনাকে খুব দ্রুত চিনে যাবে। হাবিব ভাই লিখেছেন, আপনি কি করেন ভাইয়া? আমি একজন জেনারেল ফিজিশিয়ান, পাশাপাশি একজন খামারি। তবে আমি খামারটাই বেশি পছন্দ করি, ওটাও করি, ওটা অর্থ অর্থের জন্য, আর খামারটা করি মানসিক একজনটা প্রশান্তির জন্য, যেটা আমি খুব ভালোবাসি ভালোবাসি ছোটোবেলা থেকেই। যখন আপনি মানুষের ভ্যাকসিন ট্যাকসিন করবেন এবং বিভিন্ন জিনিস করবেন, দেখা যাচ্ছে সকলে আপনাকে চিনছে যে উনি তো, ওনার কাছে হয়তো বা এই মুরগিটা পাওয়া যাবে, দেশি মুরগিটা ওনার কাছ থেকে পাওয়া যাবে। এই ধরনের একটা চিন্তা ভাবনা সবার মধ্যে কাজ করা শুরু করবে। তখন আপনার বাড়ির মানুষে, যখন আপনি মানুষকে সাহায্য করবেন, তখনই ওনারা বলবে যে এই ওষুধটার জন্য তো তোমার এই সমস্যা, ওর কাছে গেলে তো তুমি ওষুধ সম্পর্কে জানবা। তখন দেখা গেলো আপনাকে মানুষ চিনা শুরু করলো। দেখা গেলো যে এক বছরের ভিতরে বা দেড় বছরের ভিতরে আপনি পুরা মানে এলাকার মধ্যে একটা পরিচিতি লাভ করবেন। এরপর আপনি একটি ফেসবুকে আইডি খুলে মা সেখানে যখন বিক্রি করবেন তখন ফটো পোস্ট করবেন। আপনার এখানে হয়তো বা আপনার এলাকার, যদি আপনি মনে করেন যে আপনি যে এলাকায় বসবাস করেন সেই এলাকায় অন্তত পাঁচ হাজার ফ্রেন্ড নিতে পারবেন। তারই পাশাপাশি আপনার এলাকা অবশ্যই নিজস্ব এলাকায় একটি গ্রুপ থাকে, যেমন যে কোনো এলাকায় যে একটা গ্রুপ থাকে সেই গ্রুপের মধ্যে আপনি জয়েন থাকবেন। মাঝে মধ্যে এখানে আপনি যখন বিক্রি করবেন এখানে পোস্ট করবেন। এ ধরেন একটা গ্রুপে পঞ্চাশ হাজার লোক থাকে, আপনার যে ইয়েটি রয়েছে, পোস্টটি রয়েছে, সেটা দুই হাজার তিন হাজার মানুষের কাছে রিচ করলো। এর মধ্যে আপনার পাঁচজন দশজন মানুষ আপনাকে রেসপন্স করবেই, এটা স্বাভাবিক। দশজন মানুষ যখন আপনি রেসপন্স করে কল দিবে, আপনি বলবেন যে আমার খামারে আসেন, দেখেন, যদি পছন্দ হয় নেবেন, না হলে নাই। যখন তারা আসবে আপনি তাদেরকে বিক্রি করার ক্ষেত্রে সঠিক দামটাই বলবেন, আহামরি দাম বলার দরকার নেই, কারণ বাজার ধরতে গেলে অনেক সময় অল্প লাভ করতে হয়। তারপর আপনি যেটা করবেন, ওনারা যদি আসেন ওনাদেরকে চা নাস্তা খাওয়াবেন, ভালো ব্যবহার করবেন। তারপরে আপনার যদি কার্ড থাকে দিয়ে বলবেন যে ভাইয়া কারো প্রয়োজন হলে আপনি দিতে পারেন, সেটা আপনার ইচ্ছা। অবশ্যই আপনি যেহেতু ওনার সাথে ভালো ব্যবহার করেছেন, ওনার মধ্যে একটা বন্ধুস্বরূপ কথা বলেছেন, আপনার ফ্রেন্ড থাকবে পুরা এলাকা জুড়ে, সবাই আপনার বন্ধু, সবাই আপনার ভাই, এমন একটি অবস্থা আপনাকে চলে যেতে হবে। আপনার ভদ্র ব্যবহারে, সুন্দর ব্যবহারে মানুষ আপনাকে রেসপন্স করবে। আপনি ওই পর্যায়ে আপনাকে চলে যেতে হবে। আপনি সকলের সাথে ভালো ব্যবহার করবেন। যখন ওরা আসবে আপনাদেরকে আপনি নিজস্ব কার্ড তৈরি করবেন, যেহেতু আপনি দেশি মুরগি পালন করেন। আপনি সবাইকে বলবেন যে আমার দেশি মুরগি আমি মাংসের জন্য পালন করি এবং আমি এদেরকে যে খাবারগুলো খাওয়াই সেগুলো আপনি খাবার খাইয়ে দেখাবেন, এবং দেশি মুরগি যাতে দূরে আসছে, খাচ্ছে খাবার খুব সুন্দর, ওদের দেখতে খুব স্বাস্থ্য উজ্জ্বল, পশমগুলো চকচকে এবং জুটি লালচে, এসব বিষয়। ভাই আপনার ভিডিও দেখে আমি অনেক কিছু শিখতে পেরেছি, আপনার ভিডিও আমার ভালো লাগে, আমি একজন ছোট খামারি। আলহামদুলিল্লাহ, সেটাই আমার সার্থকতা। বিষয়টি হচ্ছে এরকমই, আমি ভিডিও করি এখানে বা ভিডিও তৈরি করি, যেহেতু আমরা ছোট খামারি যখন ছিলাম আমাদেরকে সাহায্য করার মতো কেউ ছিল না, আমরা লক্ষ লক্ষ টাকা লস করে লসের সম্মুখীন হয়ে শিখতে হয়েছে। আর আমি যদি আমার অভিজ্ঞতাটা প্রকাশ করি তাহলে খুব দ্রুত আপনাদের মাঝে আপনারা শিখতে পারবেন, আপনারা আমার মতো লসের সম্মুখীন হবেন না, সেই জন্য ভিডিও তৈরি করি। যখন হাবিব ভাই বলল যে উনি শিখতে পেরেছেন, সেটাই আমার জন্য বিশাল একটি পাওয়ার বিষয় হয়ে দাঁড়িয়েছে। আমি অত্যন্ত খুশি হয়েছি হাবিব ভাই, আল্লাহ আপনাকে বড় করুক, আপনি একজন বড় খামারি হন, আশা করি আল্লাহ আপনার স্বপ্ন পূরণ করবে। সো যখন আপনাদের সকল সকলের মাঝে আপনার খামারের পরিচিতি বা আপনার খামারের জন্য একটা নির্দিষ্ট নাম চয়েস করবেন। যদি আপনি এখানে হাবিব ভাই আছেন, হাবিব এগ্রো বা হাবিব যে দেশি মুরগির খামার, এভাবে ওনার লিখে একটা পেজ বা একটি আইডি ফেসবুক পেজে ভালো করা তো সহজ নয়, মানে পোস্ট করা তো সহজ নয়, রিস্ক করে কম। আইডিতে হলে আপনার এলাকার মধ্যে পেয়ে যাবেন কাস্টমার, আর হলে আপনার এলাকায় তো পাঁচ সাত হাজার মানুষের সাথে জয়েন হতেই পারবেন, এটি স্বাভাবিক। আর পেজের সাথে আপনার এলাকায় যে নিজস্ব পেজ থাকবে ওটার সাথে জয়েন থাকবেন। এরপরে আপনার একটি কার্ড তৈরি করবেন অল্প টাকার মধ্যে, পাঁচশো টাকা আপনি দুই তিনশো পাঁচশো এক হাজার যে কয়টি পান এগুলি কার্ড তৈরি করবেন। কার্ড তৈরি করলে যে আপনার খামারে আসবে তাদেরকে আপনার কার্ড দিয়ে দিবেন, বলে ভাইয়া কষ্ট করে আসার প্রয়োজন নাই, যে আপনি ফোন দিবেন আমার হোয়াটসঅ্যাপে বা ইমোতে, ইমোতে হোয়াটসঅ্যাপে ফোন দিলে মানুষ বেশি ফোন দিতে চায়। এখন তো ওয়াইফাইয়ের যুগ, মানুষ চিন্তা করে যে না টাকা তো আর কাটবে না, ফোন দিয়ে জিজ্ঞেস করি। যখন মানুষের ফোন দিয়ে জিজ্ঞেস করবে যে এই আছে কিনা, তখন আপনি ভিডিও ভিডিও পাঠিয়ে দিবেন, এইরকম এরকম সুন্দর মুরগি আছে বা মুরগি বাচ্চা আছে বা দেশি মুরগির মাংসের ব্যবস্থা আছে। তখন কিন্তু আপনার মানুষ আপনাকে ভিডিও যখন মুরগিগুলো দেখবে, ওদের চঞ্চলতা দৌড়লাফ দেখবে, মানুষ কিন্তু খুব সহজে ওদেরকে ক্রয় করার জন্য আগ্রহী হয়ে যাবে। সো প্রিয় বন্ধুরা, আপনাদের এই বিষয়গুলা খেয়াল রাখবেন। আর আপনি আমি যেটা বলেছি, আপনার আশেপাশের মানুষকে সাহায্য করবেন, এতে ওনারা জানতে পারবে যে আপনার কাছে মুরগি আছে, অথবা কেউ যদি খামার করতে চায়ও তাহলে আপনার থেকে মুরগি নিয়ে ওরা খামার করবে। যেহেতু আপনি জানেন, সবাই চিন্তা করবে যে উনি ভ্যাকসিন করা মুরগি বিক্রি করেন এবং সব কিছু ঠিকঠাকভাবে করেন, ওনার থেকে বা মুরগি নেই, উনি অত্যন্ত ভালো মানুষ। সেই ধরনের চিন্তা ভাবনা করে আপনার সৎভাবে আপনি চিন্তা করবেন যে না, আমি মুরগিকে অবশ্যই ভ্যাকসিন করব, মুরগিকে সঠিক খাবার দিব, দেশি মুরগি দেশি খাবার দিব, আমরা বাজার খাবার দিয়ে দেশি মুরগির মাংস নষ্ট করে দিব না। এসব বিষয়গুলো মাথায় রেখে প্রিয় বন্ধুরা আপনি কাজগুলো অবশ্যই করবেন। আশা করি আমার কথা বুঝতে পেরেছেন। আর যে এলাকার যে বিষয়টি আমি বলেছি, এলাকার মধ্যে অবশ্যই আপনি নির্দিষ্ট বাড়িতে কার্ড পৌঁছে দিবেন। অর্থাৎ আপনার গ্রামে যদি পাঁচটি দশটি বাড়ি হয়, অবশ্যই আপনি পাঁচটি দশটি মানুষের সাথে প্রতি গ্রামের বাড়ির সাথে আপনার একটি সুসম্পর্ক এবং ভালো সম্পর্ক বজায় রেখে প্রত্যেকের কাছে আপনার কার্ডটি পাঠিয়ে দিবেন যে ভাইয়া, যদি আপনার এরকম প্রয়োজন হয় যে আমার আপনার কেউ দেশি মুরগি ক্রয় করার চিন্তা করে, তাহলে আপনি আমার কথা বলবেন, অবশ্যই আমি আপনাকে ভালো একটি বকশিস করব। যদি ধরেন দশটা মুরগি বিক্রি করে আপনি তাকে দশটা মুরগি আপনি তিন হাজার টাকা বিক্রি করলেন বা চার হাজার টাকা বিক্রি করলেন, তাকে একশো টাকা বা পঞ্চাশ টাকা, একশো দেড়শো টাকা আপনি দিয়ে দিলেন নাস্তা করার জন্য, সে কিন্তু খুশি হয়ে যাবে। সে কিন্তু চিন্তা করবে যে আজকে আমার এক টাকা ইনকাম নেই, কিন্তু আপনার মুরগি বিক্রি করার কারণে সে কিন্তু কোনো কোনো খরচ ছাড়াই, যেমন কেউ দোকান দিল না বা সে পরিশ্রম করলো না, কিছুই করলো না, কিন্তু সে ভালো একটা অ্যামাউন্ট পেয়ে গেল। তখন তার এই কাজের প্রতি অত্যন্ত আগ্রহ হবে এবং সে এই কাজ করতে চাইবে। সে তখন চিন্তা রাখবে যে কেউ দেখি আজকে তো টাকা নাই, দেখি কারো কাছে একটা মুরগি বিক্রি করতে পারে কিনা। তখন কিন্তু আপনি ভালো একটি সার্কেল পেয়ে যাবেন এবং আপনার মুরগিগুলো খুব সহজে বিক্রি হবে। আর এরপরে সবচেয়ে শেষ অপশন যেটি এলাকা বাড়ি বা এরপর শেষ অপশন যেটি হচ্ছে সেটা একটু কষ্টের। যখন আপনি কোনো দিকে পারছেন না তখন তো এটা আপনাকে করতেই হবে। সেখানেও কষ্টের মাঝেও আমি একটু সহজ সরলভাবে কিছু একটা বলার চেষ্টা করব, আপনি খেয়াল রাখবেন ভাই ভাইরা। অবশ্যই আপনার দেশি মুরগি যখন আছে তখন তো বাজারে গিয়ে বিক্রি করতে পারবেন। তখন আপনার এলাকায় এলাকার যে বড় বাজারটি রয়েছে, যেটাকে ফার্মার্স মার্কেট বা সাপ্তাহিক বাজার বলেন। হাবিব ভাই লিখেছেন আজকের মতো তাই, আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ ভাইয়া, আশা করি আজকের দিনটি আপনার অত্যন্ত ভালো কাটবে। আপনি একজন আজকের দিনটি সফলভাবে অতিক্রম করতে পারবেন। আল্লাহর কাছে দোয়া করি আপনি যাতে অত্যন্ত সুন্দরভাবে দিনগুলো কাটিয়ে যেতে পারেন।
ভালো থাকবেন। নতুন করে ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। ইনশাল্লাহ আমাদের আবার পুনরায় দেখা হবে। আপনি যে কোনো পরামর্শের জন্য আপনি আমার সাথে কথা বলতে পারবেন, প্রয়োজনে মেসেজ করতে পারবেন ফেসবুক পেজে। হ্যাঁ হ্যাঁ অবশ্যই এটা মাথায় রাখবেন। সো প্রিয় বন্ধুরা, শেষ অপশন যেটি বাজারের কথা বললাম, সেটা আপনাকে মনে করেন যে যখন আর আপনি এলাকা বা বাড়ি এলাকার পাশাপাশি বিক্রি করতে পারছেন না, তখন আপনাকে কিছু করে ওখানে নিয়ে যেতে হবে। অবশ্যই আপনাকে নিয়ে যেতে হবে, নিয়ে গিয়ে ওখানে বিক্রি করতে হবে। তবে ওখানে গিয়ে একটা সহজ অপশনের যেটা কথা বললাম, ওখানে কিন্তু অনেক ব্যাপারী থাকে যারা দেশি মুরগি খুঁজছেন। আপনি ওদেরকে সাথে ওদের ওদের সাথে আপনি মেসেজ দিয়ে আপনার আমাকে, আমি দিব, ঠিক আছে? মাহাব ভাই, আপনি ইয়েতে মেসেজ দিন, হ্যাঁ। সো আপনি যে বিষয়টি বলা বলতে হলো যে এলাকার যে যে বিষয়টি আপনি অবশ্যই সেখানে ব্যাপারের সাথে কথা বলবেন, যাতে ওনারা ভালো করে পর্যালোচনা করার জন্য তাদেরকে বাড়ি নিয়ে আসবেন। প্রয়োজন আপনি ভাড়া দিবেন যে আসেন আমার মুরগিগুলো দেখেন, আপনি দেখেন যে এটা আপনার দেশি মুরগি কিনা। তখন তাদের একটা চিন্তা ভাবনা হবে। ওরা তো অবশ্যই আপনাকে ঠকিয়ে লাভ করার চেষ্টা করবে, এটা অবশ্যই ব্যাপারে কিন্তু এরকমই। তবু আপনি যখন না পারবেন তখন গিয়ে ওদের ওনাদের কাছে যাবেন। দেখবেন আপনার মাল আটকে গেছে, আপনি এখন পঞ্চাশ টাকা আয় হলেও বিক্রি করে দিবেন, তখন গিয়ে তাদের কাছে যাবেন। না হয় আপনারা যাওয়ার কোনো প্রয়োজন নেই। কিন্তু তারা কিন্তু আপনাকে ঠকাতে বসে থাকবে, এটা কিন্তু মাথায় রাখতে হবে প্রিয় বন্ধুরা। অবশ্যই এটা বিষয়গুলো মাথায় রাখবেন। হ্যাঁ, এইভাবে আপনি ওনার কাছে বিক্রি করতে পারবেন। আবার আপনি ওখানে বাজারে গিয়ে আপনার যারা এমনিতে যারা খামারি রয়েছেন বা আমাদের দেশের মানুষ রয়েছেন, তারাও কিন্তু আপনার কাছ থেকে মুরগি কিনবে, সেটাও মাথায় রাখতে হবে। এটা শেষ অপশন। আশা করি বুঝতে পারছেন আজকের বিষয়বস্তুগুলো। আপনি তিন দফে বিক্রি করার সক্ষমতা রয়েছে, অনলাইনে, অফলাইনে, বাড়িতে, গ্রামে, সব কারের ব্যবস্থা বলে দিলাম। আশা করি আপনারা বুঝতে পারছেন। মাল ক্রয় করা, মাল তৈরি করার চাইতে বিক্রি করা কঠিন, এটা মাথায় রাখতে হবে। তাই অবশ্যই মানুষের সাথে সুব্যবহার করবেন, খামারের সঠিক খাবার খাইয়ে দেশি মুরগি পালন করবেন, কাউকে ঠকাবেন না। আশা করি আল্লাহ আপনাকে ঠকাবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।